যে যাইতে যাইতে এই ব্লগে আপনি করে আমি কত জ্ঞান দিমু, ক্যাপিটালিজম নিয়ে দুইটা কথা না বললেই না এই মুহূর্তে। মানে হইতেছে মানে আপনার যাত্রীদের এত বেশি আধিক্য এখন, মানে আমরা এসে কোনো সিএনজি পাইনি, তো সিএনজি যেহেতু পাই নাই তো বাধ্য হয়ে আমাদেরকে অটো নিতে হয়েছে। তো অটোর ভাড়া ম্যাক্সিমাম হচ্ছে আপনার চল্লিশ টাকা করে নেওয়া হয়তো, এখন ওরা ভাড়া দশ টাকা বাড়ায় দিছে, মানে হচ্ছে পঞ্চাশ টাকা। এখন প্রশ্ন করা জিজ্ঞাসা যে মানুষ ষাট টাকা করে যাইতেছে, আপনি চল্লিশ টাকা করে যাইতে যাচ্ছেন না। মানে এইটা হচ্ছে মানে ক্যাপিটালিজমের একটা ভালো ভালো খারাপ দুইটাই আছে এটা। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে এটা আপনার জন্য ভালো, কিন্তু আপনি যদি ভোক্তা হন এটা আপনার জন্য খারাপ। ক্যাপিটালিজম দুনিয়াটা মানে আপনি যদি হচ্ছে মানে ক্যাপিটালিজমের কথা চিন্তা করেন তাহলে হচ্ছে মানে ভোগবাদী দুনিয়ায় ইউটোপিয়ান গ্রাউন্ডে আসলে এই জিনিসটা কাজ করে না। মানে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি খাবেন, তত বেশি সফল ভোগ করবেন। তো বিষয়টা আসলে এরকম, আপনি যত চুরি করেন আর যাই করেন, ঠিক আছে, আপনার আখের গোছানোটাই হচ্ছে আপনার মেইন উদ্দেশ্য, এটাই ক্যাপিটালিজম। আচ্ছা, আমি হচ্ছে স্টেশন থেকে বের হয়ে গেছি, এখন হেঁটে একটু সিএনজি স্ট্যান্ডে যাইতে হবে, সিএনজি স্ট্যান্ডে যেয়ে তারপর সিএনজি নিতে হবে। আমি থাকি হচ্ছে হোসেনপুর কিশোরগঞ্জ, তো ওই তো সিএনজি নেওয়ার জন্য কিছুটা হাঁটতে হবে আমাদেরকে, বেশি না, পাঁচ মিনিটের মতো। সিএনজি ভাড়া গফরগাঁও থেকে হোসেনপুর পঞ্চাশ টাকা। গলাটা এখনো ঠিক হচ্ছে না, ওষুধ খাইতেছি কিন্তু তেমন একটা ফল পাচ্ছি না। আমার ডক্টর দেখাবো কি না তাও ভাবছি, দেখা যাক। ওই দিন আবার আমার বড় ভাইয়া হচ্ছে আমাকে ইয়া আনেছে, হোমিওপ্যাথি ওষুধ কিনে দিছে, দিয়েও দিছে সাথে। এটা হচ্ছে সকালে মানে না খেয়ে খাইতে হয়, তারপর রাতেও না খেয়ে খাইতে হয়। এটা হচ্ছে গফরগাঁও মানে বাজার এরিয়া আর কি, যেখানে হচ্ছে অটো মানে ইয়া সিএনজি স্টেশন রয়েছে, জামতলা বলা হয়। এটা হচ্ছে স্টেশন মার্কেট। স্টেশন মার্কেট থেকে আমরা বেরিয়ে গেছি প্রায়। চলেন সিএনজি স্টেশনে যাই। স্টেশন বাজারে হচ্ছে একটা হোটেল ছিল, নাম হচ্ছে রাজধানী হোটেল। বেশ ভালো হোটেল ছিল, মানে আমরা মানে আমি কয়েকবার খাইছি এই হোটেলে। হোটেলে মোগলাইটা অনেক মজা, কিন্তু হোটেলটা আমি এখন দেখতেছি না, হোটেলটা কি উঠে গেছে নাকি বুঝলাম না। আমরা সিএনজি স্টেশনে চলে আসছি, সিএনজিতে বসে যাবো এখন। সিএনজিতে যাইতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। নিয়ে আরো কিছু বলি কপ চাই। এই নির্বাচনে সবচাইতে বেশি মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে যেটা আমার চোখে পড়ছে সেটা হইতেছে হচ্ছে আপনার মানে Local people versus elitism. মানে আপনি চিন্তা করেন, মানে হাসনাত আবদুল্লাহ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা হচ্ছে সার্জিস আলম বা নাহিদ ইসলাম, এই ধরনের ক্যারেক্টারগুলো, এবং একই সাথে হচ্ছে আপনার তাসনিম জারা, এই ধরনের ক্যারেক্টারগুলো না কখনো এলিটিজম ছড়ায় না। আপনি যদি হচ্ছে মানে মির্জা আব্বাসের হচ্ছে বিভিন্ন রাজনৈতিক প্রচারণার ভিডিওগুলো দেখেন, মানুষজন হ্যান্ডশেক করতে আসছে, সে হ্যান্ডশেক করেই নিজের হাতের দিকে তাকাইতেছে, হাতে ময়লা লাগছে কিনা, কোলাকুলি করতে আসতেছে, মানুষজন আগে আটকায় দিচ্ছে। এই যে এলিটিজমটা, এই এলিটিজম দিয়ে আসলে আপনি কখনোই, এই এলিটিজম দিয়ে আপনি কখনোই আসলে মানে আপামর জনতাকে আপনি হিট করতে পারবেন না। বলতেছিলাম মানে লোকাল লোকাল পিপলরা আসলে মানে এলিটিজম এখন আর পছন্দ করতেছে না। মানে আপনি বংশমর্যাদায় উন্নত, আপনি বংশমর্যাদায় আমার চাইতে আগায় আছেন, আপনার টাকা পয়সা আমার চাইতে বেশি, এখন আপনি যে আসলে আমার কাছে ভোটটা চাইবেন, আপনি তো আমাকে আসলে গুরুত্ব দিচ্ছেন না। যেমন মির্জা আব্বাসের কয়েকটা ভিডিও আমি দেখলাম যে মানে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার সাঙ্গপাঙ্গরা হচ্ছে চিৎকার করে বলতেছে, আপা মির্জা আব্বাস সালাম দিছে, মির্জা আব্বাস সালাম দিছে। কেন রে ভাই, মির্জা আব্বাসের মুখ নাই? মানে এই জিনিসটা, এই যে এলিটিজম, এই এলিটিজমটাকে আসলে হারাইতে হবে। মানে বাংলাদেশের সোশ্যাল স্ট্রাকচার যদি চেঞ্জ না হয় তাহলে কখনো ইকোনমিক স্ট্রাকচার আসলে চেঞ্জ হবে না। আমরা সেই আদি অনন্তকাল থেকে যে ফিউডালিজমের চর্চা আসলে করে আসছি, যেগুলো হচ্ছে আপনার মানে ইন্ডিয়ার জমিদার প্রথা থেকে যেগুলো উঠে আসে, জমিদার কেন্দ্রিক বসবাস, মানে জমিদারের ঘর কেন্দ্র করে হচ্ছে গ্রাম গড়ে ওঠে, গ্রাম থেকে ইউনিয়ন গড়ে ওঠে, এই জিনিসগুলো আসলে চেঞ্জ করতে হবে। মানে এই ফিউডালিস্টিক মেন্টালিটিটা আমাদেরকে অনেক পিছনে ফেলায় রাখে। তো প্রত্যেকটা মানুষকে আসলে গুরুত্ব দেওয়া উচিত, প্রত্যেকটা ভোটারকে আসলে গুরুত্ব দেওয়া উচিত। এবং এই কাজটা সবচেয়ে বেশি ভালো করে করতে আমাদের তরুণ যেই তুর্কিরা আছে, যেমন আপনি হাসনাত আব্দুল্লাহর কথা বলেন, সার্জিস আলমের কথা বলেন, এরা আসলে অনেক ভালো করে এই কাজটা করতে পারছে। এবং হাসনাত আব্দুল্লাহকে যখন হইতেছে আপনার ওই ওর যে অপোজিশন প্রার্থী ছিল বিএনপির, রিন থেরাপি অর্গান বাদ পড়ে গেছে, তো সে যখন প্রথম প্রথম প্রচারণা চালাচ্ছিল, সে বলছে হাসনাত আব্দুল্লাহ বংশ পরিচয় নাই, রাজমিস্ত্রির ছেলে, সে ভোট পাবে না, দেবীদের লোকজন তাকে ভোট দিবে না। এই এলিটিজমটাকেই হচ্ছে সে হাতিয়ার তৈরি করছে, সে হাতিয়ার হাতিয়ার তৈরি করে সে হচ্ছে নিজের প্রচারণাটা চালাইছে। এলিটিজমটা ভাঙাই সবচেয়ে বড় উদ্দেশ্য এখানে। যে যাইতে যাইতে এই ব্লগে আপনি করে আমি কত জ্ঞান দিমু, ক্যাপিটালিজম নিয়ে দুইটা কথা না বললেই না এই মুহূর্তে। মানে হইতেছে মানে আপনার যাত্রীদের এত বেশি আধিক্য এখন, মানে আমরা এসে কোনো সিএনজি পাইনি, তো সিএনজি যেহেতু পাই নাই তো বাধ্য হয়ে আমাদেরকে অটো নিতে হয়েছে। তো অটোর ভাড়া ম্যাক্সিমাম হচ্ছে আপনার চল্লিশ টাকা করে নেওয়া হয়তো, এখন ওরা ভাড়া দশ টাকা বাড়ায় দিছে, মানে হচ্ছে পঞ্চাশ টাকা। এখন প্রশ্ন করা জিজ্ঞাসা যে মানুষ ষাট টাকা করে যাইতেছে, আপনি চল্লিশ টাকা করে যাইতে যাচ্ছেন না। মানে এইটা হচ্ছে মানে ক্যাপিটালিজমের একটা ভালো ভালো খারাপ দুইটাই আছে এটা। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে এটা আপনার জন্য ভালো, কিন্তু আপনি যদি ভোক্তা হন তাহলে এটা আপনার জন্য খারাপ। ক্যাপিটালিজম দুনিয়াটা মানে আপনি যদি হচ্ছে মানে ক্যাপিটালিজম কথা চিন্তা করেন তাহলে হচ্ছে মানে ভোগবাদী দুনিয়ায় ইউটোপিয়ান গ্রাউন্ডে আসলে এই জিনিসটা কাজ করে না। মানে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি খাবেন, তত বেশি সফল ভোগ করবেন। তো বিষয়টা আসলে এরকম, আপনি যত চুরি করেন আর যাই করেন, ঠিক আছে, আপনার আখের গোছানোটাই হচ্ছে আপনার মেইন উদ্দেশ্য, এটাই ক্যাপিটালিজম। কি বলবো ভাই, এত ভালো লাগতেছে, মানে ঢাকার পরিবেশ থেকে বের হয়ে আপনি যখন এই গ্রামীণ পরিবেশে আসবেন, এই সজীবতা, এই শ্যামলতা, মানে অসাধারণ। মানে বাতাসটা এত ভালো লাগতেছে, মানে ঠান্ডা বাতাসটা, কিন্তু মানে আমার যদিও গলায় কাশি, তারপরেও মানে আমি খুবই এনজয় করতেছি। মানে এত সুন্দর বাতাস, এত ঠান্ডা বাতাস, এত নির্মল। মানে মাঝে মাঝে মনে হয় কি, মানে কিসের বাল পড়াশোনা, বাপের কিছু জমি জেরাত আছে, আইসা মানে ধান চাষ করে ওইটা করলেই হয়।
একটা পোস্ট করছিলাম, দেখছিলেন?
কিন্তু ওইটাও ভাই বহুত কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ ভাই। মানে কৃষি, কৃষি কাজ করা অনেক কষ্টের কাজ।
একটা পোস্ট করছিলাম, দেখছিলেন?
সামনেই পড়বে হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র ব্রিজ। মানে কত সালে জানি ভূমিকম্প হইলো, সতেরোশো শতকের দিকে, সতেরোশো শতকের শেষ দিকে। তখন হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আহ, নদ হচ্ছে তার গতিপথ পরিবর্তন করে। এইটা ছিল মেইন গতিপথ, এটা থেকে পরিবর্তন করে তারপর মানে যমুনার দিকে চলে যায়। তো এটার উপর একটা ব্রিজ আছে যেটাকে বলা হয়, মানে ম্যাক্সিমাম মানুষই মানে হোসেনপুর ব্রিজ বলে ডাকে, কিন্তু ব্রিজটা যদিও হোসেনপুরে না, ব্রিজটা পড়ছে হচ্ছে গফরগাঁওয়ের ভিতরে। আর ওই গ্রামটার নাম হচ্ছে খুরশিদ মহল, অনেকে খুরশিদ মহল ব্রিজ বলেও চেনে। আসলে দেখাবো আপনাদেরকে।
একটা পাওয়ার ব্যাংক কেনা লাগবে। প্রচুর ব্রিজ পার হয়ে গেলাম। ব্রিজটা প্রায় সাত আটশো মিটার লম্বা। ব্রিজটা কবে হয়েছিল? ছয় সাত সালে। ব্রিজটা মোস্ট প্রবাবলি ছয় সাত সালে, দু হাজার ছয় সাত সালের দিকে হয়েছিল। তখন আমি অনেক ছোট ছিলাম, কিছু কিছু দৃশ্য এখনো মনে আছে। আপু হচ্ছে হাত ধরে হেঁটে হেঁটে এই পর্যন্ত নিয়ে আসতো, নিয়ে এসে দেখাইতো যে ব্রিজ কেমনে হচ্ছে। তো পানি, নদীতে পানি নাই বললেই চলে, একদমই শুকায় গেছে। শীতকাল তো, এমনিতেই তো ফারাক্কা টারাক্কা দিয়ে পুরা পানি বন্ধ করে রাখছে, তাও যা আছে আলহামদুলিল্লাহ। আমার আসলে অনেক ক্ষুধা লাগছে। সেই বের হইছি হচ্ছে কয়টায়, ছয়টা পঁয়তাল্লিশে বের হইছি, কিচ্ছু খায় বের হইনি, একটু পানিও খাই নাই। বাসায় যায় ভাত খাইতে হবে, বাড়ি যায় ভাত খাইতে হবে। খবরে ভাই নামলাম অটো থেকে, অটো থেকে নামে পড়ছে জ্যামে, অটোর জ্যাম, রাস্তা পার হওয়ার জো নাই, এক অটোর ভিত্তে আর এক অটো ঢুকাই দিছে। যাই হোক, হোসেনপুরে আয়া পড়ছে, এখন একটু আঞ্চলিক টান আয়া পড়বো, কিছু করার নাই এখন। কি করতাম, নিজের এলাকা নিজের বাসাত কথা কইতে মজা লাগে। এখন কাম হইলো, এখন কাম হইলো একটা মিষ্টির দোকানে ঢুকাম, ঢুকতে হয়েছে ইয়া কি নাম, জিলাপি কি নাম, এক কেজি জিলাপি কি নাম, জিলাপি কিনে, লাল জিলাপি, গরম গরম লাল জিলাপি পাবো এখন। লাল জিলাপি কিনে এরপরে বাহার যান। দোকানের জিলাপিটা মোটামুটি, মানে মোটামুটি না, বেশ ভালোই মজা, মজা লাগে আমার কাছে, তাই এনতেই নেই সবসময়। আরো কয়েকটা পরিচিত দোকান আছে, নিতে পারতাম, মামারা ডাকাডাকি করে, কিন্তু আসলে সব সবার কাছ থেকে তো সবসময় নেওয়া যায় না, তো যেটাতে ভালো লাগে ওইটা বেশি ওইটাই নিলাম।
গোবিন্দপুর।
এখন যাই বাসায়, যে গরম গরম জিলাপি খাবো। আগে ভাত খাওয়া লাগবে, ভাতের ক্ষুধা লাগছে আমার, ভাত না খেলে অবস্থা খারাপ হয়ে যাবে আমার এখন। হোসেনপুরে এই জায়গাটাকে বলা হয় পশ্চিম পট্টি বলা হয় এটারে, পশ্চিম পাড়া বা আমাদের এদিকে পট্টি বলা হয়। আমাদের এদিকে অনেক পট্টি আছে, আর হচ্ছে পশ্চিম পট্টি আছে, ল্যাব পট্টি, উইরা পট্টি, তো অনেক পট্টি আছে আর কি। তো এটা হচ্ছে পশ্চিম পট্টি। এদিকে হচ্ছে মানে মেইন বাজার বলতে যেটা বোঝায় আর কি, সবকিছু মানে কাপড় চোপড় থেকে শুরু করে প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে লোহা লক্কর যা যা আছে সবকিছু হচ্ছে এই এলাকায়, জুতা মানে সব সব হচ্ছে এখানে। এখানে হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাব, কাপড়ের মার্কেটের ভিতর দিয়ে যাব। এই মেইন রোডের আওয়াজ ভালো লাগতেছে না, হাতে ধরে ভিডিও করতে করতে হাত একদম ধরে যায়, একদম হাত মানে এত ব্যথা হয়ে যায় কাঁধের কাঁধের দিকে। কি করব, তাও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। আপনারা হচ্ছে দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, এবার একটু লাইক মারবেন, একটু সাবস্ক্রাইব মারবেন, খুশি হয়ে যাব। খুশি হয়ে নির্লজ্জের মতো আরো দশটা ভিডিও বানায় দিব, ঠিক আছে? এই তো এলাকায় এসে ভালো লাগতেছে। চলে আসছি আমি আমার এলাকায়, দীর্ঘ জার্নি শেষ করে চলে আসলাম। এটা হচ্ছে হোসেনপুর কাছারি পুকুর পাড়। এই হচ্ছে কাছারি পুকুর, এই সেই পুকুর যেখানে আমি হচ্ছে সাঁতার শিখেছি ছোটবেলায়। মানে এই একটা পুকুরই হচ্ছে আমাদের এলাকায় এখনো পর্যন্ত টিকে আছে। এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। এই ব্লগটা আমি আর বড় করব না, কারণ অনেক ক্লিপ চলে আসছে অলরেডি। তো বাসার ব্লগ হয়তো আরেকদিন আমি দেখাবো আপনাদেরকে, বাসার ভিডিও কি আছে। আমরা ভাই গরিব মানুষ, ঠিক আছে, দেখে দেখে কিছু মাইন্ড টাইন্ড করেন না, খুবই জেনুইন জিনিস দেখাবো আপনাদেরকে। তো this is Munib Musanna signing off for now. See you in another video.